আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছেন সবাই ভালো আছেন। তো আজ সকাল সকালই হচ্ছে ব্লগটা শুরু করলাম যে আজ আমি সকালবেলা কি সবার জন্য কি রান্না করতেছি। তো আজ হচ্ছে সকালবেলা আমি ইলিশ মাছ ভাজবো। এখানে হচ্ছে ইলিশ মাছগুলো ভাইজা নিছি সুন্দর করে। তারপর ইলিশ মাছের তেলের ভিতরে হচ্ছে কতগুলো ভাত সুন্দর করে গরম করে নিতেছি। এটা হচ্ছে মেজু ভাই খাইবো, মানে মাসুদ নুশান, তো সে হচ্ছে খাবে, সেজন্য হচ্ছে ইলিশ মাছ আর তেলের ভিতরে হচ্ছে ভাইজা নিলাম। তো তাকে হচ্ছে রেডি করে দিয়ে এদিকে আমি হচ্ছে উস্তাবাজি করার জন্য সব কিছু কাইটা নিছি। ভাত হয়ে গেছে, ভাতটা গড় দিয়ে দিব। তো আমি হচ্ছে কতগুলো ডাল রান্না করব, তো সেজন্য হচ্ছে ডাল, তারপর হচ্ছে বেগুন, উস্তাবাজি এগুলো হচ্ছে সুন্দর করে আমি কাইটে নিতেছি। এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিলাম গরম করে। আমার ছেলে মর্জি করতেছে ডিম খাইবো, তো ওকে হচ্ছে এখন আমি একটা ডিম পোস্ট করে দেবো। দেখেন ও কেমন করতেছে, ওর মাথায় আমাকে বলতেছে ডিমটা ফাটানোর জন্য, যাতে আমি ওর মাথায় ডিমটা ফাটাই। তো অনেকক্ষণ হচ্ছে ওর সাথে দুষ্টামি করলাম, তারপর ডিমটা হচ্ছে পোস্ট করার জন্য কড়াইতে দিয়ে দিলাম। কারণ ডিমটা সুন্দর করে হচ্ছে ভাইজা আমার ছেলেকে আমি দেবো, আমার ছেলে খাবে। তো হচ্ছে ডিম দেখলে হচ্ছে ওর সাথে সাথে ভাইজা দিয়ে দেবো। তো রান্না এখনও আমার সম্পূর্ণ শেষ হয় নাই, তার আগে হচ্ছে ওকে আমি ডিম পোস্ট করে দিলাম। এখানে হচ্ছে আমি আলু সিদ্ধ করে নিচ্ছি, ডিম ভাইজা নিলাম একটা। তা ডিমটা হচ্ছে ফাইটা গেছে, ডিম ভাজা নিয়েছিল না, কারণ আমি বেগুন ভাজবো সেজন্য। তো বেগুন ভাজা হয়ে গেছে, ভাজি করছি, আর হচ্ছে ভাত রান্না করছি, আর আলু ভর্তা, ডিম ভর্তা করছি। এগুলো হচ্ছে সকালবেলার খাবার। আর ডাল রান্না করছি। তো সকালবেলা হচ্ছে হুটহাট করে রান্না করার কারণ একটাই কারণ, আজকে হচ্ছে সবাই বোয়া ভাত বা অন্য কিছু খাইতে চাইতেছে না, বলতেছে যে এমনি ভাত রান্না করো মার হালাইয়া। তো সেজন্য হচ্ছে রান্না করলাম। তো সবার আগে হচ্ছে ছেলে মেয়েকে খেতে দিলাম, কারণ আমার রান্না করতে করতে 9টার মতো বেজে গেছে। তো ওদের হচ্ছে ক্ষুধা লাগছে, আজকে সকালবেলা ওরা তেমন কিছু খায় না। তো সবার আগে আমার ছেলেটা হচ্ছে কি পরিমাণে বিরক্ত করতেছে, তো এমন বিরক্ত করে ও এগুলো নিয়ে আমাকে কাজ করতে হয়। তো এখানে হচ্ছে আমি রান্না করতে করতে আমার শ্বশুর হচ্ছে বাজার থেকে দুপুরে কি রান্না করবো, তো সেজন্য হচ্ছে বাজার করে আনছে। এখানে কি কি আনছে আপনাদের আমি দেখাইতেছি, আস্তে আস্তে ভালোভাবে খুলে দেখাইতেছি। সরো বাবা, তোমার জন্য খুলতে পারতেছি না, সরো। তো এখন হচ্ছে বাটি আর সব কিছু এক জায়গায় আনছি। দেখেন ওরা আইয়া কেমন করতেছে। তো সুন্দর করে হচ্ছে আগে ভাজ করে নিতেছি। পোলাও চাল আনছে, তারপর হচ্ছে মুরগি, তারপর হাঁসরা মাছ, আর হচ্ছে সিম, তারপর হচ্ছে ফুলকপি এগুলো আনছে। আর পান সুপারি, আমার শ্বশুর শাশুড়ি পান সুপারি খায়, তো তাদের জন্য হচ্ছে পান সুপারি আনছে। ছেলে মেয়ে হচ্ছে বিরিয়ানি খাইতেছে, সেজন্য হচ্ছে কতগুলো পোলাও চাল আনছে। তো এগুলো হচ্ছে এখন আমার হচ্ছে এখন অনেক কাজ, এগুলো আমার সব কিছু কাইটা ধুয়ে বাইসা পরিষ্কার করতে হবে, কারণ আমার শাশুড়ি বাড়িতে না, আমার শাশুড়ি হচ্ছে আমার চাচা শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে। আর আমার ননদ হচ্ছে অসুস্থ, মানসুরা, ওর হচ্ছে কোমরে ব্যথা, তো অনেকদিন ধরে হচ্ছে এই ব্যথাটা এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে ভালো হয় না। আর এখন তো শীতের দিন, সেজন্য হচ্ছে ব্যথাটা অনেক বাইরে গেছে। তো আমাদের বাড়িতে হচ্ছে হঠাৎ করে আমি রান্না করব, মানে সব কিছু করতেছে করতেছে, এই সময় দেখি গাছ থেকে একটা সাপ পড়ছে মাটিতে। তো পড়ার সাথে সাথে আমরা যেই ঘরে থাকি ওই ঘরের হচ্ছে চালের উপর উঠে গেছে। এখন হচ্ছে কার বাসের সাথে দেখেন কিভাবে প্যাঁচ দিয়ে রয়েছে। তো তাড়াতাড়ি করে চিল্লাচিল্লি করার পর হচ্ছে লোকজন সবাই চলে আসছে আমাদের ঘরে, রকিব ভাই, তারপর হচ্ছে মেজু ভাইয়া, তারপরে আমার মামা শ্বশুর ঘরের দেওর, তারপর আমার শ্বশুর, সবাই হচ্ছে তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করে আসছে। আসার পরে সাপটা দেখে যে ও একদম মানে এরকম বেকায়দাভাবে ওইখানে প্যাঁচ দিয়ে আছে, ওইভাবে মারা সম্ভব না। তো সবাই চেষ্টা করতেছে সাপটা যাতে নিচের দিকে আসে, উপরে যাতে চলে না যায়, কারণ কোথায় যাবে আবার ছোট ঘর, ঘরের ভিতরে আবার কোন জায়গায় লুকায় থাকবো। আর আমরা সবসময় ওই ঘরের ভিতরে হচ্ছে ছোট বাচ্চাদের নিয়ে থাকি, আমার ছেলে মেয়ে আমি আর আমার ছোট ননদ থাকি। তো ওই ঘরের ভিতরে যদি এই সাপটা থাকে আমাদের মানে কোন সময় কি হয়ে যায় জানি না। ওই দেখেন কিভাবে সাপটা একদম এই যে নিচে হচ্ছে মাথাটা ঝুলায় রাখছে, আর উপরে হচ্ছে প্যাঁচ দিয়ে লেজটা রাখছে। সাপটা অনেক বড় কিন্তু <clears throat> চিকন, সাপটা অনেক চিকন কিন্তু অনেক বড়। তো সাপটা হচ্ছে এখানে আসার পরে পুরো হই হুল্লা লেগে গেছে। আর আমি সাপ দেখলে অনেক ভয় পাই, ছেলে মেয়ে অনেক ভয় পায়, আর সাপ দেখলে সবাই ভয় পায় কম বেশি, তবে আমরা একটু মনে হয় বেশি ভয় পাই। তো সেজন্য হচ্ছে দূরে দাঁড়ায় রয়েছি, কাছে যাওয়ার সাহস পাইতেছি না। ওখানে আমার র্যাক জামা কাপড়, তো সেগুলো হচ্ছে আমি সরাইতেও পারতেছি না। ওগুলো সরাইলে হয়তো বা ওখান দিয়ে একটু মারতে পারতো। তো প্রথম চাইছিলাম যাতে সাপটা দূরে কোথাও চলে যায়, আমরা মারতে চাইছিলাম না, কিন্তু সাপটা এখন এমন জায়গায় গেছে ওটা না মারলে মানে সবসময় আমরা রিস্কে থাকবো, কারণ ছোট বাচ্চাদের কাপড় চোপড় হচ্ছে রেখে আমি গুছায় রাখি, সেই জায়গায় হচ্ছে সাপটা যদি একদম পেঁচায় মোচড় দিয়ে বসে থাকে তাহলে হচ্ছে আমি আর মানে বুঝতে পারবো না যে ওই জায়গায় আছে, আর আমার ওই জায়গায় যাইতো আমার ভয় লাগবো। তো সবাই আছে। বাবা তুমি ভয় পাইছো? কি ঢুকছে তোমার ঘরে?
সাপটা আছে।
তোমার ঘরে সাপ ঢুকছে? তুমি অনেক ভয় পাইতেছো?
আরে পারবো না, ওটা আধা মরে হয়েছে শেষ।
ঝুলতাছে।
জ্বলতাছে, জ্বলতাছে শেষ।
এই নিচে বসে, ওই যে নিচে বসে, নিচে বসে।
নিচে বসে, নিচে বসে। শেষে আছে শেষ।
রাখি বেটান দাও।
বাড়ির চড়ে মাছ
বাইরে বাইরে কি সাপ?
গেজের ধাপ।
ওই তো মাথাটাই হয় না, খালি পেটটাই সেচে গেছে।
এই যে সুতা নাইলা সাপ।
আদরিস না, তোর তো এটা দোষ না।
ওই মাঝখানে বাড়ি ছোট হয়ে গেছে, ফাইট দিয়ে হচ্ছে তার লত্তার না।
তো ভয় আতঙ্ক সব কিছু দূর করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। ভাত হয়ে গেছে, তো এখানে হচ্ছে ভাজি করব, তো সেজন্য হচ্ছে মরিচটা আগে ভাজা নিতেছি। লাউ যে কি যেন বলে আলু দিয়ে আর হচ্ছে সিম দিয়ে ভাজি করব। তো আল্লাহপাক কখন কাকে কোন বিপদ থেকে আসলে হেফাজতে রাখবে তো সেটা হচ্ছে উপরওয়ালাই ভালো জানে, আর আসলে কার জন্য কি উপযুক্ত তো সেটাও আল্লাহ ভালো জানে। তো এই সাপটা উপর থেকে পড়ছিল, আমরা কেউ না দেখতাম যদি, তাহলে একা একাই পারতো সাপটা ঘরে যেয়ে কারো একটা ক্ষতি করতে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে আমাদের কারো ক্ষতি করবে না, সে হচ্ছে আমাদের ভালো চায়, সেজন্য হচ্ছে আমাদের চোখে পড়ে গেছে, সেজন্য হচ্ছে আমাদের সবার চোখে পড়ে গেছে। তো আমাদের চোখে পড়ার কারণে হচ্ছে আমরা সাপটা দেখা রাখছি যাতে অন্য কোথাও না যাইতে পারে। তো আমাদের তাই তো আমরা দেখা রাখি হচ্ছে লোকজন এক জায়গায় করছি জড়ো, আর জড়ো করার কারণে সবাই হচ্ছে তাড়াতাড়ি করে হুটহাট করে আইসা হচ্ছে সাপটা মাইরা ফেলছে। তো এখানে হচ্ছে আপনারা দেখলেন যে সকালবেলা আমার শ্বশুর অনেকগুলো বাজার নিয়ে আসছে।
আপনার বাইক নাই?
আমার সকালবেলা রান্না করছিলাম অন্য কিছু, তো এখানে হচ্ছে দুপুরবেলা যা যা সকালে বাজার আনছে তো সেগুলো হচ্ছে কাইটা বাইসে সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে দুপুরের জন্য রান্না করলাম। আজ বেশি কিছু রান্না করি না দুপুরের জন্য, কারণ সকালবেলা ডাল রান্না করছিলাম, এখনো পর্যন্ত আছে, করলা ভাজিও আছে, তো সেজন্য হচ্ছে দুপুরে শুধু মুরগি রান্না করছি। এখানে হচ্ছে বিকালবেলা আমার মেয়েটাকে হচ্ছে একটু মাথাটা আশ্রয় দিলাম, তো ও দেখেন কিভাবে ঘাইমা গেছে, খেলাধুলা করে আসছে, তো সেখান থেকে হচ্ছে দৌড়াই না হচ্ছে ওকে আমি মাথাটা আশ্রয় দিলাম।
ঘামায়া কি হইছে? ইস, পাকা বুড়ি। চুল বাইন্ধা দিছি, এখন যাও খেলো গা।
তো আমি হচ্ছে এখন ফ্রি টাইম কাটাইতেছি, মানে বিকালবেলা সব কাজ শেষে আর কি।
তুমি কি করো?
আজ হচ্ছে ছেলে মেয়েকে দুপুরবেলা ঘুম পাড়ায় নাই, কারণ সময় ছিল না, আর এখন হচ্ছে দিন ছোট, তো সেজন্য হচ্ছে ওদের এখন যদি ঘুম পাড়াই তাহলে হচ্ছে ওরা একদম এই রাত্রেবেলা ঘুমে থেকে উঠবে, তারপর হচ্ছে রাত্রে ঘুমাইতে চাইবো না, সেজন্য হচ্ছে আজকে দুপুরবেলা ঘুম পাড়ায় নাই।
জব নাই? কথা বলতে পারো না? রাগ করছো?
এখন হচ্ছে ওদের আমি একটু সময় দিতেছি, ওদের সাথে খেলাধুলা করতেছি, কথা বলতেছি, সময় কাটাইতেছি। হ্যাঁ লাগবো না, কি সুন্দর করে না এত ঘুমিয়ে দলা এটা আস কম আব্বারে দেখানি নেই গেছে আসি।
তোমার আব্বার দেয় বা তোমার আব্বাই কে বিদেশে গেছে, টিকিট কেটে পাঠাই দিছি।
আমার ভাইয়ের কথা কই
আমরা এই দেখতে
বাবারি।
তার বিয়ে।
বহেন মামানি। মাশাআল্লাহ, আমাদের গাছে অনেকগুলো পেঁপে হয়েছে আর সবগুলো পেঁপে হচ্ছে রং উঠে যেতেছে। তো শীতের আগে আল্লাহ আল্লাহ করে পেঁপেগুলো পাকলে হয়, কারণ শীত আসলে হচ্ছে পেঁপে মিষ্টি লাগে না। আমাদের এই গাছের পেঁপেগুলো হচ্ছে চিনির মতো মিষ্টি। তো এদিকে হচ্ছে কলা গাছে থোর আসছে আর থোরের থেকে হচ্ছে কলা হইতেছে। এত পরিমাণ বড় হয়েছে গাছটা, তো সেজন্য হচ্ছে মাঝখান থেকে ভাঙা যেতেছে গাছটা। তো গাছটা হচ্ছে আমরা পেলা দিয়ে রাখছি দুইটা বাঁশ দিয়ে, কিন্তু তারপর হচ্ছে গাছটা একদম শুয়ে পড়তেছে মাটিতে। তোর হচ্ছে মাটির সাথে ভালোবাসা হয়ে গেছে, তো সেজন্য হচ্ছে একদম পড়ে যাইতেছে গা, এত কিছু দিয়ে ওরা রাখতে পারতেছি না দইরা। তো এখানে হচ্ছে আজকের আকাশটা হচ্ছে হালকা হালকা কুয়া।
যাইতে খাল মগবাড়ি বরিশাল।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।